প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিউজ ফিডের এই মুহূর্তে যে সকল নিউজ যথেষ্ট ভাইরাল, কমেন্টস, রিপ্লাই কমেন্টস, সেগুলো প্রথমে যে নিউজটি যথেষ্ট ট্রল শিকার হয়েছে সেটা হচ্ছে এনসিপির নেতা আক্তার ও তার পরিবারের সদস্যের হত্যার হুমকি দিয়ে চিঠি। জাতীয় নাগরিক পার্টির নেতা আক্তার ও তার পরিবারের সদস্যদেরকে হত্যার হুমকি দিয়েছে, এরকম একটি নিউজ এই মুহূর্তে ভাইরাল। 15ই মে, সরি, 16ই মে ডাকযোগে তার গ্রামের বাড়িতে চিঠি পাঠিয়ে হুমকি দেওয়া হয়। 17 মে তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এটা নিয়ে পোস্ট করেন। আজকের নিউজে এটি নিয়ে যথেষ্ট ট্রল হচ্ছে। চিঠিতে প্রেরকের নাম ছদ্মনাম ব্যবহার করেছে বুলেট। এতে যথেষ্ট হাহারি পড়েছে, স্যাড কমেন্টসও পড়েছে, ট্রলও হয়েছে। অপু নামে একজন কমেন্টস করেছে, এটা নতুন কিছু নয়, এনসিপির আক্তারের ভাইরাল হওয়ার মতো, সাংবাদিকদের সাথে কথা বলার মতো সেরকম সুযোগ সে পায় না, তাই আলোচনা আসানোর জন্য এটি নতুন কৌশল তিনি ব্যবহার করছেন। উনি যথেষ্ট। হৃদয় নামে একজন করেছেন, হৃদয় নামে একজন কমেন্টস করেছে, সরকার দোষীকে খুঁজে দ্রুত আইনের আওতায় আনুক এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আরেকটি নিউজ এই মুহূর্তে যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, এংরি রিয়েক্ট পড়েছে, রাগান্বিতভাবে। ভারতের পুশিনকে উস্কানিমূলক মনে হয়নি স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই কথাটি বলেছেন। এই নিউজটি যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, হাহারি পড়েছে। মাসুদ রহমান বলেন, সুর নরম হয়ে আসছে মনে হয়। অর্থাৎ তিনি অনেকটা যে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে সুন্দর বলেছে, অর্থাৎ তিনি ভারতকে ভয় পেয়েছে এবং সুর নরম হয়েছে। আরেকজন কমেন্টস করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টাও কি ভারতের ধারা, অর্থাৎ এটা হচ্ছে কি, এটাও আমি ইয়ে করি না যে স্বরাষ্ট্র উপদেষ্টাও নাকি ভারতের দালালে পরিণত হয়েছে, এরকম উনি একটা কমেন্টস করেছে। সরি, এই প্রসঙ্গে আমার গতকাল একটা আলোচনা হয়েছে যে আমার খুব পরিচিত ফখরুল রাহিমি, ওনার সাথে একটি বিষয়ে কথা হয়েছে। উনিও দেখছি যে এই কমেন্টসের, ব্যক্তির কমেন্টসের মতো উনি যথেষ্ট বলছে যে এদেশটা আসলে ইন্ডিয়ার দালালে ভরপুর, বিএনপিতে অনেক দালাল আছে, বিএনপির অগণিত দালাল, এরা ইন্ডিয়ারকে একটা পক্ষকে সাপোর্ট করে, তারা ইয়া। তো সেক্ষেত্রে আমি মাঝে মধ্যে ওনার কথাতে ভেটো দিই, বলি যে যদি এদেশে ইন্ডিয়ার সাপোর্টে বিএনপি থাকতো তাহলে তো বিএনপি এতদিন বিরোধী থাকতে হতো না, অথবা সংসদবিহীন নির্বাচনে থাকতে হতো না। ইন্ডিয়ার আলোচনায় যদি বিএনপি ফলো করতো তাহলে বিগত তিনটা ট্রাম ট্রাম্প আওয়ামী লীগ নির্বাচন করে সরকার গঠন করে ক্ষমতা ইয়ে করেছে, যদি বিএনপিও ইন্ডিয়ার সাথে সেভাবে সুযোগ কাজে লাগানোর চেষ্টা করতো, তাহলে বিএনপি যেহেতু, এই ইন্ডিয়া যেহেতু শেখ হাসিনাকে যথেষ্ট সহযোগিতা করেছে, শেখ হাসিনা যথেষ্ট সহযোগিতা করেছে, সেক্ষেত্রে ইন্ডিয়া যদি বলে দিত যে যাই হোক প্রধানমন্ত্রী আপনি থাকেন, তবে বিরোধী দলকে বিএনপি থাকুক, তাহলে একটা সামঞ্জস্যতা হতো। তবে এক্ষেত্রে অনেকে প্রশ্ন করবে, হ্যাঁ বিএনপি তো 9 জন 7 জন নিয়েও বিরোধী দল ছিল, কিন্তু সেই থাকা এই থাকা এক না। এটা একটি নিউজ। তো মোটামুটি এই ছিল আরেকটি নিউজ। এই নিউজটি যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশনে দেখা যাচ্ছে যে এখানে কমেন্টস ভেরিফিকেশন এখানে যেটা যে গোটা বিশ্বে ক্যান্সার ইসরায়েল, এই নিউজটি যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে। একে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে খামেনি, এই নিউজটি যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, কেয়ার রিয়েক্ট পড়েছে। আমি এই প্রথম একটা নিউজে লাভ রিয়েক্ট এবং কেয়ার রিয়েক্ট সমানে সমানে পেয়েছি। ইরানের পারমাণবিক ইস্যুতে তেহরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন। এ সময় এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরান প্রশাসনকে দুর্নীতিগ্রস্ত এক অর্থকার্যকর বলে আখ্যায়িত দিয়েছে। ট্রাম্পের এমন মন্তব্যে জবাবে খামেনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ট্রাম্প শান্তির কথা বলে ধ্বংস চালাচ্ছে। এই নিউজটি যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে, আলহামদুলিল্লাহ বলেছে। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, শান্তির নামে ইসরায়েলের হাতে ট্রাম্প 10 টন বোমা তুলে দিয়েছে, যা দিয়ে গাজার শিশু হসপিটাল, সাধারণ মানুষের আবাসন স্থলে বোমাবর্ষণ চালানো হয়েছে। এই নিউজটি যথেষ্ট আলহামদুলিল্লাহ বলেছে, সঠিক বলেছেন, আমিন বলেছে, লাভ রিয়েক্ট পড়েছে, সবাই খামেনির পক্ষে। ট্রাম্পকে এক্ষেত্রে যথেষ্টভাবে নেগেটিভ ভাবে পচানো হয়েছে এই নিউজটিতে। তো প্রিয় দর্শক, আপাতত এই নিউজ আপডেট। আসসালামু আলাইকুম।